প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ALAMIN ভাইয়ের বিডি ফার্মে। আজকে আমরা কিছু বেবি দেখব। আমাদের সাথে সাথে আছেন মোহাম্মদ ALAMIN ভাই, BD ALAMIN ভাই, ওনারই ফার্ম। আমরা এখন ওনার সাথে কথা বলবো। তার আগে আমরা বেবিগুলোকে দেখে নেই। এই বেবিগুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা এখন ALAMIN ভাইয়ের সাথে কথা বলবো, BD ALAMIN ভাই। ALAMIN ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সুজন ভাই।
ভাই, কি অবস্থা, আপনি কিরকম আছেন?
তো আছি ভাই, আল্লাহ মোটামুটি রাখছে।
দেখা যায় আমরা শীত মৌসুমে আজকে আপনার সাথে আলোচনা করার জন্য আসছি। কিছুক্ষণ সময় দেখা যায় অনেক দূর থেকে আসছি, সময় দিতেই পারি না। তা আজকে আমরা দেখব যে আপনার বেবিগুলোর কি অবস্থা বা কন্ডিশন কি বা কীরকম ফ্লাই করে, আপনার সাথে আজকে বিস্তারিত আলোচনা করবো। আচ্ছা, আপনি একটা কবিতা দেখান আজকে, সমস্যা নেই, দেখি আপনি শুরু করেন।
এটা আমার একটা গিরিবাজ কবিতর, একদম ছোট বাচ্চা, আপনার এক পরে আছে। এটা একটা রেসিং কবুতরের বাচ্চা এবং হাই ফ্লার রেসিং এবং হাই ফ্লার দিয়া এটা বানাইছি। দেখেন পাখা,
অনেক সুন্দর দেখতেছি,
জিরো পরের বাচ্চা, কত বড় পাখা দেখেন। আর চোখ, এই যে দেখেন আরেকটা চোখ,
অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে নেস, আপনার পা।
প্রিয় দর্শক বন্ধুরা, কবুতর দেখতে দেখতে আমরা কিছু কথা বলে ফেলি। যদি আমাদের চ্যানেলটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে একটা ক্লিক দিবেন। আমরা এখন দেখবো আরেক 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 পিস কবুতর, বেবি বেবি
এটা আমার একটা গিরিবাসের বাচ্চা, এটা আপনার এটা হাই ফ্লার বাচ্চা, দেখেন পাখা, এবং এটাতে রেস করাইতে পারবেন। এটা আপনার জিরো পরে আছে, এটা কোনো পর পর নাই, এটা আমার একদম জিরো পরের বাচ্চা।
অনেক সুন্দর কবুতর।
দেখেন পাখাটা জিরো পর হলেও অনেক বড়।
এসব তো আপনার ঘরের বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব আমার ঘরের কবুতরের বাচ্চা। এই দেখেন এই কবুতরটা চোখ, এই যে আপনার আরেকটা চোখ, এবং দমটাও ফ্রেশ। এই যে আপনার পা। তারপরে দেখাই আপনার এটা আমার একটা বাচ্চা কবিতর, আট পরে আছে। এটা একটা রেসিং কবিতর, নর কবিতর, আট পরে আছে। এই যে দেখেন, এটা আপনার চোখ, আর একটা চোখ আপনার দেখেন, এটা আপনার দম। এটা মোল্ডিং আছে তো ভাই, এর লাগা কবিতরটা। এই যে দেখেন আপনার পা।
প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে একটা ক্লিক দেবেন, যেন আমরা ভিডিও ছাড়লেই নোটিফিকেশন আপনি পেয়ে যান।
এরপরে আপনাকে আরেকটা বাচ্চা দেখাই। এই বাচ্চাটা আমার চার পরে আছে, বাচ্চাটা মোল্ডিং আছে দেখেন, চোখ চার পরের একটা বাচ্চা। এটা নেসটা ফুল ফ্রেশ, এটা পায়ে মুজালা। আমরা দেখলাম একটা মাদি বাচ্চা, এটা হচ্ছে আপনার নর বাচ্চা। এই বাচ্চাটা আপনার চার পরে আছে। এই যে দেখেন নেসটা ফুল ফ্রেশ। তারপরে দেখাই একদম একটা জিরো পরের বাচ্চা, দেখেন একদম জিরো পরে আছে। এই বাচ্চাটা আপনার রেসিং এবং হাই ফিলার দিয়ে আমার বানাইছি। একদম ছোট বাচ্চা, অল্প বয়সী বাচ্চা। এখন দেখেন এই বাচ্চাটার এখনই চোখের গিয়ার, এই যে দেখেন একটা চোখ, এই যে দেখেন নেস একদম ফুল ফ্রেশ। এই যে আপনার পা একদম পাকা পা। এরপরে আপনি আরেকটা বাচ্চা দেখাই। বাচ্চাটা আমার চার পরে আছে, এটা একটা রেসিং বাচ্চা।
এর মা বাপ বত্রিশ কিলো থেকে আসা। এই বাচ্চাটা আমার একটা পাঙ্কি লাইনের বাচ্চা। এই বাচ্চাটা আমার নয় পরে আছে। দেখেন, আমার একটা পাঙ্কি লাইনের বাচ্চা, একটা ঝুমো পাঙ্কির বাচ্চা। যে লেজ, যে পা, ওই বাচ্চার জোড়া আপনার এটা। এই যে দেখেন পাখা, দেখেন চোখের কি একটা, যে আপনার আরেকটা চোখ।
প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেতে পারেন।
এটা আমার একবারে ছোট বাচ্চা, এটা আমার একটা গিরিবাজের বাচ্চা, হাই ফিলার, এটা তিন পরে আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রায় আজকে ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়েছি। দেখা যায় আজকে আমরা ALAMIN ভাই বিডি ফার্মে আসছিলাম, অনেক কবুতরে ALAMIN ভাই অনেক বেবি আমাদেরকে দেখাইলো। আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে আসছি। যদি আমাদের আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।